আমরা অনেক সময় এমন কিছু কথা বলি যা দেখতে সাধারণ লাগে, কিন্তু এগুলো শিরক ও কুসংস্কার। চলো শুনি এমন ৬টি কথা যা অনেকেই নিজের অজান্তে বলে ফেলে। ১. উপরে আল্লাহ নিচে তুমি। এটা বললে আল্লাহর ক্ষমতাকে ছোট করা হয়। আল্লাহর ক্ষমতা আর মানুষের ক্ষমতা সমান বোঝানো হয়। এটা কুফরি। ২. পরীক্ষার আগে ডিম খেলে ফলাফল ডিম হবে। একটু চিন্তা করে দেখো, একটা ডিম কি তোমার ভাগ্য নির্ধারণ করতে পারে? নাউজুবিল্লাহ। ভাগ্য নির্ধারণ করেন শুধু আল্লাহ, কোনো খাবার নয়। ৩. জোড়া কলা খেলে জোড়া সন্তান হবে। যদি কলা খেলেই সন্তান হতো, তাহলে বিয়েরই বা কি দরকার ছিল? সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তিনি যাকে ইচ্ছা দেন, যাকে ইচ্ছা দেন না। সবই আল্লাহর হিকমত। ৪. আল্লাহ আমার দোয়া শুনেন না। এই কথাটা দেখতে সাধারণ হলেও আসলে খুব বিপজ্জনক, কারণ এতে আল্লাহর দুটি মহান গুণ আস-সামি এবং আর-রহিম দুটোকেই অস্বীকার করা হয়। ৫. ধর্ম মানলে জীবন চলে না। এ কথা বলেই মানুষ বোঝায় আল্লাহর নিয়মে কষ্ট আর পাপে স্বস্তি। ৬. এই তাবিজে শক্তি আছে বা এই পাথরে বরকত আছে। সব শক্তি শুধু আল্লাহর। কোনো তাবিজ, পাথর বা বস্তু নিজে কিছুই করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তাবিজ ঝোলায় সে শিরক করেছে।